আমি তো তোমাদের বাড়িতেই যাব। একটু আগে আম্মা জানকে তোমাদের কথা বলতেছিলাম।
কি ভাবছিলা, ভূত না পেতনি?
দূর দূর, কিছু কও, আমি কি ভূত পেতনি ভয় পাই নাকি?
কোন শালা রে।
এবার কিন্তু আমার একটা না দুইটা শাড়ি কিনে দেবো।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি।
রে কি আমার লজ্জাবতী রে।
পুরো বয়সে ঢং করতে পারে।
এবার এতে কিন্তু ভালো একটু উপহার আমার চাই চাই দুলাভাই।
আমার আরেকটা বিয়ে করতে কইছে আব্বা।
তুমি এসেছিলে পরশু।
আসিতেছে দম ফাটানো হাসির নাটক বাপের বেটা জামাই। দেখতে চোখ রাখুন শুধুমাত্র বঙ্গ টিভির পর্দায়। রচনা ও পরিচালনায় ম ফারুক।